বালুর ঢেউয়ের নিচে ইতিহাসের আগ্নেয়গিরি ঘুমিয়ে আছে, কিন্তু সেই ঘুম একদিন ভাঙে, যেদিন আকাশ ফুঁড়ে উঠে আসে এক আগুন মুখবার্তা, সিজ্জিল। সিজ্জিল শব্দটি পবিত্র কুরআনের সূরা ফিল থেকে এসেছে। আকাশ থেকে পাথর বর্ষণকারী সেই পাখিদের অস্ত্র ছিল সিজ্জিল পাথর। ইরান এই শব্দটিকে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ছিল তরল জ্বালানির, যা প্রস্তুত করতে সময় লাগত, ছিল বিস্ফোরণের ঝুঁকি। কিন্তু সিজ্জিল মরুর বুক থেকে উঠে আসা এক প্রস্তুত আগ্নেয়গিরি। নির্দেশ পেলেই ধেয়ে যেতে পারে হাজার কিলোমিটার দূরের শত্রুর দিকে। দুই ধাপ বিশিষ্ট এই ক্ষেপণাস্ত্র ৮। বালির দেশ আগুনে জ্বলে না, তবু সিজ্জিল জানে জ্বলার মানে। যেখানে কূটনীতি ব্যর্থ, সেখানে দাঁত বের করে কথা বলে আগুন। আর এই আগুন শুধু ধ্বংসের জন্য নয়, এটা ক্ষমতার ভাষা, প্রতিরোধের ঘোষণা। সিজ্জিল এটা কেবল এক ক্ষেপণাস্ত্র নয়, এটা এক বার্তা। যারা ইতিহাসকে মুছে ফেলতে চায় তাদের মনে করিয়ে দিতে ইরান আছে, থাকবে, দাঁড়িয়ে থাকবে মরুর মতোই স্থির, দৃঢ় এবং ভয়ঙ্কর।